দল বিএনপি যখন গঠিত হয়, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। অনেকেই এই কথাটা হয়তো ব্যাখ্যা অন্যভাবে দেন। ধর্মীয় মূল্যবোধে যার ধর্ম, সেই ধর্মের মূল্যবোধে আমরা বিশ্বাসী। আমরা অনেক সময় আমাদের আপনি বলে বলি ইসলামী মূল্যবোধে, আমাদের বিষয়টা কিন্তু, বিএনপির বিষয়টা কিন্তু এরকম না। সেটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো যে আমরা ধর্মীয় মূল্যবোধে, আপনারা হিন্দু ধর্ম, আপনারা তার ধর্ম পালন করবেন, সেখানে আমাদের যতটুকু অন্য ধর্মের লোকজনের যতটুকু সহযোগিতা করার সেটা আমাদের করবো। এটা হলো আমাদের মূল নীতি। এখান থেকে আমরা অবশ্য আমরা নিজেরাই অনেক সময় সরে যাই। আমরা এই কথাটা বলে ফেলি যে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন এই দলকে গঠন করেন, চারটি ধর্মের লোকজনকে নিয়েই প্রথম কমিটিটা করা হয়। সুতরাং আপনারা সেই হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই চারটি লোকজন কেন্দ্রীয় কমিটিতে ছিল। এখনও আপনারা জানেন যে আমাদের সর্বোচ্চ যে কমিটি, স্থায়ী কমিটি, বিএনপি সর্বোচ্চ ফোরাম, সেখানেও একজন হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, নবচন্দ্র রায়। এই কথা বিশ্বাস করে না, বিএনপি সেই বিষয়গুলো সবসময় মেনে চলে। বিশেষ করে আমরা চেষ্টা করি যে সেই সম্প্রীতিটুকু বজায় রাখার, এবং সেই লক্ষ্যেই আমি বলবো যে আসলে আমাদের যে বিষয়গুলো আছে, আপনারা যদি কোনো ধরনের ইয়ে আছেন যে ছেলেরা গিয়ে কাগজ জমা দিল, এটাও সুজিত যেহেতু হিন্দু সম্প্রদায়ের একজন লোক, সে তার সিগনেচার করে দিবে। আমার পক্ষ থেকে আমি আসলে বলছি যে অন্যরা যদি সেটা অন্যভাবে বলে, তারাও পাহারা দেবো, পাহারা দিলে তো আর সমস্যা নাই। আমার পক্ষ থেকে হইলো বা অন্যান্য পক্ষ থেকে আসলো, সেখানে আমাদের, আপনাদেরও কিছু ইয়া করার নাই। আমাদের যে বিষয়গুলো আসবে প্রত্যেকটা পাহারায় সুজিতের মাধ্যমে ওইখানে যাবে, কারণ ও তো বুঝবে যে স্বাভাবিক যে যেহেতু সে হিন্দু সম্প্রদায়ের লোক, সেই বিষয়টা ভালো করে উপলব্ধি করতে পারবে, যাচাই বাছাই করে করতে পারবে, ছেলেরা সেখানে পাহারা কতটুকু দিবে। সেই কমিটিগুলো পাঠাবে, তার সিগনেচারেই আপনাদের কাছে পাঠাবে। আপনারা সেগুলো যেভাবে আপনারা গ্রহণ করবেন, আমরা সেভাবেই নিব। যদি আপনারা সেটা আপনাদের মণ্ডপের বাইরে রাখতে চান, আমরা সেভাবেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের কাজ আমরা করে যাব। আমরা সেই পাহারার ব্যবস্থা এবং স্বেচ্ছাসেবী হিসাবে আপনাদের কোনো, আবারও বলছি যে আপনাদের এখানে কোনো লাইব্রেরিজ নাই, আমরা আমাদের নিজেদের লাইব্রেরিতেই আমরা সেগুলো করব। সকলকে আবারও শারদীয় দুর্গা উৎসবটা, এবারে উৎসবটা যেহেতু একটু ভিন্ন প্রেক্ষাপটে, গৌরীপুরে একটু ভিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে, আসলে অনেকে অনেকভাবে বলছেন। আমার বাড়ি যেহেতু উত্তর এলাকায়, এই ছেলেটিকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, তবে এই তাদের পরিবারে আমি নিজে গিয়েছি, গিয়ে দেখেছি, সত্যিকার অর্থেই সে একজন বুদ্ধি প্রতিবন্ধী। এটার কোনো বিকল্প কোনো কথা নাই। আপনারা যে কেউ যাচাই করে আসতে পারেন। মানে আমরা একেবারে তার সে সার্টিফিকেটধারী, অরিজিনালি ঘটনা এটাই। আমি নিজেও কিন্তু প্রথম দিন বক্তব্য দিয়েছিলাম যে পরিবারে কেউ আসছে কিনা, পরিবারের কেউ কিন্তু আসে নাই। যেহেতু পরিবারের কেউ আসে নাই, পুলিশ তদন্ত করবে, তদন্ত করে দেখবে যে এটা কি আসলেই বিচ্ছিন্ন ঘটনা, পাগলে করেছে না এখানে তাকে যে উস্কায়া দিবে, সেই উস্কায়া দেওয়ার ক্ষমতা কিন্তু, সেটা নেওয়ার ক্ষমতা কিন্তু এই ছেলের নাই।
এটাই সত্য যে এই ছেলেটার এই ক্ষমতাটুকু নাই, সে কিছু বললে অন্য একজন বলবে, বলার পরে সেটা ধারণ করবে, ধারণ করে গিয়ে এই কাজটা করবে, এটুকু তার বুদ্ধি নাই।